ভাইরা আমার, বাবারা, এবার আমার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালিমার কলেজার টুকরা আপন বেটা বেটির সাথে এবার যাবে বাবা ছাগল চড়াতে মাঠে। আবার হালিমার বেটি দেখতে যে আমার দুধ ভাই বোধহয় ঘুমার ব্যবস্থা করবে, ঘুমাবে। আল্লাহ আল্লাহ, আমি এখন কি করে? সেদিন তো বাবুল গাছের পাতা পেয়েছিলাম, বাবলার গাছ পেয়েছিলাম, আমি নিচে জায়গা করেছিলাম, এখন আমার ভাইকে কোথায় ঘুমাই? সামনে একটা পাহাড়, পাহাড়ের নিচে একটু ছায়া আছে। যাক, আমার দুধ ভাইকে এখানে আরাম করতে দিই। আরাম করতে দেওয়া হলো। আরাম করতেছে আমার নবী দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আরাম করতে দিয়ে আবার ছাগল ঘেরাও করার জন্য গেছে। আর বনের বাঘগুলো এসে আমার নবী মুস্তাফার চতুর সাইডে বসে আছে, আমার নবীর কদমে চুমা দিয়া। আহা, বাঘগুলো এসে আমার নবীর কদমে চুমা দিয়া ঘেরাও করে বসে আমার নবীর জিয়ারত করছে। জোরে বলুন। আচ্ছা, মানুষ যদি মানুষকে যদি বাঘ পেয়ে নেয় তো ছাড়ে? আহা, কি নবী কেমন সম্মানী নবী যে বাঘ এসে আমার নবীর খিদমত করছে, সম্মান করছে। আহ, আবার নজর পড়ে গেল হালিমার বেটির। আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, দেখ রে ভাই, সেদিন তো সাপে ঘেরাও করেছিল, এবার দেখো আমার ভাইকে বাঘে ঘেরাও করেছে, যে বাঘ লোককে পেলে ছেড়ে দেয় না। আব্দুল্লাহ আশ্চর্য হয়ে গেল, কাম তো খারাপ, এখন তার সামনে যাব কি করে? কিন্তু আজকে আমার দুধ ভাইকে যদি কিছু হয়ে যায়, আমার মা আমাদেরকে ছাড়বে না। আমার মা তাহলে আমার আমেনাকে কি জবাব দেবে? ভাই আর বোন লাগলো দৌড়তে, আমার নবীর কাছে বাবা যাবে। যেমন নবীর কাছে যাবে, বনের বাঘগুলো বাবা হালিমার বেটা বেটির শব্দ শুনে বাবা তারা আপন জায়গাতে চলে যায়। তারাও বলল, আহারে, এখন যদি আমার নবীর কাছে আমরা থাকি আর হালিমার বেটা বেটি যদি আসতে যদি না পারে, আমার নবী যদি জিজ্ঞাসা করে, আমার নবীকে জবাব দিতে পারবো না। ওই বাঘ আপন জায়গা চলে গেল।
আর হালিমার বেটা বেটে গিয়ে আমার নবীকে বুকে নিল, হাত পা লাড়লো, মাথায় লাড়লো, পা থেকে মাথা পর্যন্ত বাবা দেখলো আমার নবী কোনো জায়গাতে বাঘ আঘাত করেনি। হালিমার বেটা বেটির মন বড় খারাপ যে আর আমার ভাইকে রাখবো না, এবার আমার মাকে ইয়ে দিয়ে দেব, বলা যায় না। বাপরে, হালিমার বেটা বেটি যাচ্ছে। আবার আব্দুল্লাহ বলছে, সীমা, সেদিনকার তো বলতে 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 ব্রেক করেছিলাম আমি, কিন্তু আজকে যে ঘটনা তুমি দেখলে এই ঘটনা কিন্তু আমার মাকে বলিও না। সীমা বলছে, হারে ভাই, আমার পেট খালি ফফরাইছে, আমার পেট খালি ফফরাইছে বলার লেগে। আহা, এরা পেটে কথা পৌঁছবে না। একজন বলছিল, স্বামী আমাকে তুমি কেমন ভালোবাসো? উফ। স্বামী বলছে যে আমার কলেজে ছিঁড়ে দেখাবার নাই যে আমি তোমাকে দেখিয়ে দিই। তো স্বামী মনে করছে স্ত্রীকে আবার পরীক্ষা করতে হবে। কুকুরের মাথা কেটে নতুন গামছাতে এনে বাবা তালাতে টাঙা দিয়েছে, আর কাজ থেকে আসে আর মই লাগিয়া তালাতে চড়া চড়া ওটাকে দেখে। স্ত্রী দেখতেছে ব্যাপার কি, মাঠে থেকে এসে আমার সঙ্গে কথা না বলে ই মই লাগিয়ে তালাতে চড়া কি দেখে দেখি, আর কি দেখছে না দেখছে ওই দিন থেকে আমার সঙ্গে কথাবার্তা ভালো করে বলে না। স্বামী কাজে গেছে, স্ত্রী মই দিয়ে চড়ে যায় তালাতে, দেখছে যে মাথা একটা মাথা নতুন গামছাতে ঝুলছে। ওহো, ওই জন্য আমার সঙ্গে আমার স্বামী কথা বলে না। দেখছি এবার করলো কি, গামছাটা খুলে, ওখলি বুঝেন, ওখলি ওই খুঁটা, ওখলি বলে, ওখলি সামাট আগের লোক আমার দাদারা বলতেন, এখন তো সব উঠে গেল, মিসিং হয়ে যায়। হ্যাঁ, তো ওই গামছা কুকুরের মাথাটাকে নিচে নেই না একবারে উখলিতে চুরে দিল। এবার এসে দেখছে গামছা তো আর নাই। বিবি মনে মনে হাসছে, এ আমার তোমার ভালোবাসাকে চুরে দিয়েছি। হ্যাঁ, স্বামী জিজ্ঞাসা করছে যে গামছাটা করে কই রে, তোমার দিয়েছি তোমার ভালোবাসাকে চুরে।
হ্যাঁ চুইরা দিয়েছি তুই? বলে হ্যাঁ। চুরবো না, আমার সঙ্গে কথা না বলে তুই ওর সঙ্গে কথা বলতে যাচ্ছিস, এই জন্য আমি তাকে রাখবো না, তোমাকে কথা বলতেও দিব না। ওহো, ওই জন্যই তো লেখা ছিল ওই কুকুরের মাথাতে কি এখন শাস্তি হয়েছে কি আরো বাকি আছে। তো বোঝা গেল যে ওই চূড়াটা বাকি আছে, আজকে চুরেও দিল। হালিমার বেটা বেটি বাড়িতে গেল, খাওয়া দাওয়া করতে চলছে। এবার মা বলছে, হালিমা, ওরে আমার সীমারে, ওরে আমার আব্দুল্লাহ, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর রে বেটা। এবার আব্দুল্লাহ খাচ্ছে বাবা, সীমার মুখে ভাত যায় না। আব্দুল্লাহ বলছে, খবরদার না, বলিস না, বলিস না। তো হালিমা জিজ্ঞাসা করছে, কি হয়েছে মা? আরে সীমা বলতো বেটি, সেদিন কত হুস হুস করছিল আব্দুল্লাহ, আজকে হুস হুস করছে, বলতো কি হয়েছে বলতো? বলছে মা। আব্দুল্লাহ বলছে বলিস না, আর কি করছে হুস। আরে বেটি বলতো কি হয়েছে? বলছে মা, আমার ভাইকে বাঘ ঘেরাও করেছিল। মা বলছে আরে বাপরে, আরে বেটি আমাকে বলছিস না? বলে বলবো কেমন করে, তোমার বেটা যা বলতে মানা করেছে তাই বলি না। আহা, হাই রে হাই হাই, এত বড় ঘটনা ঘটছে, তোমরা আমাকে বলবা না? আরে আব্দুল্লাহ তুই মানা করেছিস? বলে করেছি তো মা। কেন? বলছে আমাদের সঙ্গে দেবে না তাই মানা করেছিলাম, আর না এখন বললে তো তোদের সাথ দিব না, যা ঘটনা ঘটিয়েছ সব দেব না। এবার কিন্তু আর হালিমা আপন ছেলে মোহাম্মদকে সাথ আর দেয় না। এক সপ্তাহ ধরে খালি খালি গেল মাঠে, নবীর সঙ্গে নাই, ভালো লাগে না। এবার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবী থাকে, দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা বাড়িতে হালিমার কাছে থাকে। এক সপ্তাহ ধরে যে বাঘগুলো আমার নবীকে চুমা দেয় আর বাবা জিয়ারত করে, আমার নবীকে যখন দেখতে পাই না তখন তারা মিটিং করতে আরম্ভ করেছে। বাঘগুলো বলল, ভাইরে কাম খারাপ। বলে কিসের? বলে আমার নবীকে যখন আমরা দেখতে পেতাম চুমা দিয়ে দিতাম, আল্লাহ চব্বিশ ঘন্টায় একবার চুমা দিলে আমাদের খিদা পিপাসা লাগতো না। জোরে বলুন।
আমরা কি নবীর সাথে বেয়াদবি করেছি? নাহলে নবী মাঠে আসে না কেন? হালিমার বেটা বেটিকে দেখছি কিন্তু নবীকে পাই না কেন? হালিমার বেটা বেটি একাই আসছে। তখন বলল, শোন, বাঘের সর্দার বলছে যদি নবীকে দেখতে চাস, এ ছেলেটি একবারে বল, বুঝলেন, এটা কাউকে বসেন বড় মনে এখানে এখানে ছি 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 বেড়াতে ইসলাম দূরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বোনেরা বাঘগুলা মিটিং করলো, নবীকে যদি দেখতে চাস তাহলে ওই হালিমা যেটা মোটা তাজা ছাগল যেটা ধরে ফেলো। একজন বলছে ভালোই ভেবে জমবে, একবার চোর বলা। আর এক বাঘ বলছে শোন, ওকে খাওয়ার জন্য ধরবো না, ওকে জমা রাখার লেগা ধরবো। আর আমার নবী মোস্তাফা ওই ছাগল যখন নিতে আসবে আমার নবীকে সব কথা বলে দেব। ঠিকই বাবা, হালিমার তাজা ছাগল যেটা ছিল টুপ করে এসে নিয়ে বাঘ পালিয়ে গেল। হালিমার বেটা বেটি ভিতরে গেল। হালিমার বেটি মাকে বলছে, মা আজকে গজব হয়ে গেছে গো মা। কি হয়েছে বেটি বল? বলে, মা গো, আমাদের মোটা ছাগল যেটা ছিল মা গো, সেই ছাগলটা বনের বাঘ ধরেছে। মা হালিমা বলছে, বেটি শোন, ছাগল ধরেছে, কত ছাগল কিনে নেব, যাক যা হোক না কেন, আমার মোহাম্মদ যদি হয়তো থাকলে ধরে নিত, আমার মোহাম্মদকে যদি ধরে নিত আমার আমেনাকে জবাব দিতে পারতাম না রে বেটি। আমার ছাগল ধরেছে, ধরে লগা, আমার কোনো আপত্তি নাই, আমার মোহাম্মদকে আমি বাঁচিয়ে নিয়েছি, এটাই আমার বড় ভাগ্য। আর আমার নবী আরাম করছে, ঘুম থেকে উঠে গেলেন। নবী আমার জিজ্ঞাসা করেন, মা গো, কার ছাগল ধরেছে গো মা? মা বলছে, বেটা মোহাম্মদ রে, তুমি ঘুমিয়ে থাকো রে বেটা, তোমাকে জানতে হবে না, তোমাকে খবর নিতে হবে না রে বেটা। বলে, মা গো, তোমরা গল্প যে করছো মা। বলে, আরে আমার মোটা ছাগলটা বনের বাঘ খেয়ে নিয়েছে রে বেটা। নাবি বলছেন, মা, আমাদের ছাগল বনের বাঘ কোন কথা, বনের যে কোনো জন্তু আমার ছাগলকে আঘাত করতে পারবে না। মা আমি আসছি। হারে বেটা কোথায় যাবি? বলে ছাগল টানতে। বলে হাই হাই হাই, হারে বেটা ছাগল ধরেছে বনের বাঘ। আচ্ছা বলতো বেটা, ও জামার লাগাল ধরেছে না খাবার লেগে? হ্যাঁ, জীবনে শুনেছিস রে বেটা যে ছাগলটাকে জমা রাখে বনের বাঘগুলা? বলে মা আমি বলছি জমা রেখেছে। বলুন সুবহানাল্লাহ। বাঘ ঘটনা ঘটাচ্ছে মাঠে, আর আমার নবী বাড়িতে শুয়ে শুয়ে সব জানছে। মা বলছে বেটা দরকার না রে বেটা, কত ছাগল কিনে নেবো বেটা, এখন তুমি যদি কিছু হয়ে যাও আমার আমেনাকে আমি মুখ দেখাতে পারবো না রে বেটা। নাবি বলছেন মা আমাকে যেতে দাও না মা, আমাকে ছাগলটা আনতে দাও। মা বলছেন দেখ বেটা আমি কোনো মতে তোমাকে যেতে দিয়ে দেবো দেব না। যাক এই করতে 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 যাক মা রাজি হলো। তো বেটা তোমাকে একা যেতে দেবো না, যদি বনের বাঘ আঘাত করে বেটা আমি ঝাঁপ দিয়ে পড়বো, আমার লালকে আমি বাঁচাবো। আমার নাই বলছেন মা ঝাঁপ দেওয়া দরকার নাই রে মা। আহ, নবী আগে আগে যাই, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেছনে পেছনে বাবা আড়ালে আড়ালে যায়। আমার নবী পাহাড়ে চলে গেল, আর বাঘের সর্দারের নাম ধরে বাবা নবী ডাকছেন, এই আবুল হারিস, এই বাঘের সর্দার। যাহা আওয়াজ করা আমার নবী, যত বাঘ ছিল বলল হ্যাঁ এবার কাজ হয়ে গেছে, নবী এসেছে, সবাই চল। জোরে বলুন সুবহানাল্লাহ। বনরা বাঘগুলো এলো, নবী মোস্তাফাকে সালাম করে দাঁড়িয়ে গেল হাত জোড়ো করে। নবী বলছেন কি ব্যাপার, তোরা আমার ছাগল কেন ধরেছিস? আমার ছাগল খেয়েছিস না রেখেছিস? বলে ইয়া রাসূলুল্লাহ, ওরা খাওয়ার জন্য ধরে নাই গো নবী, ওটা আমরা জমা রেখেছি। আ তোরা তো খেতে পারতে। বলে ইয়া রাসূলুল্লাহ খাবার জন্য ধরি নাই। তো ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আপনার সঙ্গে আমরা কি অন্যায় ব্যবহার করেছি? বলে কেন? এক সপ্তাহ হয়ে গেল আপনার দুই ভাই বোন আসছে মাত্র, আপনাকে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন দেখতে পাই না আমাদের মনের মধ্যে ভালো লাগে না। নবী বলছেন, হারে বল, আমাকে পেয়ে তোরা কি মজা পাস? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মাঠে আসেন আর একবার যখন চুমা দিই, আমাদের খাওয়া দাওয়া লাগতো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য মনে করলাম আপনি যখন মাঠে আসবেন একবার করে চুমা দেব, খিদা পিপাসা লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই ছাগলটা জমা রেখেছি। বাঘ বলল, হুজুর ওই ছাগলটা ধরেছি, এটা হলো কেবল ছালনা, আর আপনি ছাগল নিতে আসবেন নবী, আপনাকে নয়ন ভরে দেখব, এটাই হলো মনের বাসনা। ইয়া রাসূলুল্লাহ, এই ছাগলটা আপনি নিয়ে যান গো নবী, আর যদি কোনো বেয়াদবি করে থাকে আপনি ক্ষমা করে দেন ইয়া রাসূলুল্লাহ। যেমন এইভাবে বলেছেন, মা হালিমা দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখি আমার বেটাকে কি বলছে যেন বাঘ। হালিমা বাঘের সঙ্গে যখন আমার নবী কথা বলতেছেন, মা হালিমা আশ্চর্য হয়ে গেলেন, সুবহানাল্লাহ, আমার বাঘের সঙ্গে আমার বেটা কথা বলতেছে, আর বাঘ ওই ছাগলটা এনে আমার নবীকে ধরাই দিল। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই ছাগলটা নিয়ে নবী আমার বাড়িতে আসছেন। আর মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই ঘটনা দেখে আমার আলী আই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকখানা ভরে গেল। বেরাদা ইসলাম মুআজ্জাজ, এই ছেলেটা এত বদ, এত বলছিস এত বলছি, তবু এই শুনেই না গো। ছি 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 ছি, এরা দেশের ভবিষ্যৎ হবে তো আস্তাগফিরুল্লাহ। তো ভাইরা আমার, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটা তুই বাঘের সঙ্গে কথা বলছিস রে বেটা? বলে, মা বলেলি মাঝে মাঝে। আহারে, মার কলেজা বড় হয়ে গেল, আহা, মার বুক ভরে গেল। এই জন্য আমার কবি বলেছেন, হায়রে যাদের মা বেঁচে আছে মাকে ভালোবাসুন, যাদের বাবা বেঁচে আছেন বাবাকে ভালোবাসুন, মা বাবাকে আঘাত করবেন না, কারণ এই মা বাবা হলো আপনার জান্নাতের দরজা, আপনার জান্নাত আপনার মার পায়ের তলে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার কবি বলেছেন, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে কষ্ট হলে আল্লাহ রাজি হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ কুরসি, মায়ের মুখের হাসি আল্লাহর আরশ কুরসি। নবী যদি হয় রাজে, মা যদি হয় রাজে, আল্লাহর নবী খুশি। ভুল করে কেউ মা বাবাকে, ভুল করে কেউ মা বাবাকে ব্যথা দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। যাদের মা বেঁচে আছে দেখে লাগবে সব আছে, যাদের মা বেঁচে নাই দুনিয়াতে ভালো লাগবে না। যাদের মা বেঁচে আছে লাগবে রে ভাই সব আছে, যাদের মা বেঁচে নাই দুনিয়াটা ভালো লাগবে না, দুনিয়াটা ভালো লাগবে না। আর ভুল করে কেউ মায়ের দিলে আঘাত দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা যদি হয় রাজি আল্লাহর নবী খুশি, মায়ের পায়ের তলে জান্নাত বলে উম্মতে মুহাম্মদ। মা যদি হয় রাজি আল্লাহর নবী খুশি, মা যদি হয় রাজি, আল্লাহর নবী খুশি, মায়ের পায়ের তলে জান্নাত বলে উম্মতে মুহাম্মদ। মা বাবার দুয়া ছাড়া, মা বাবার দুয়া ছাড়া জান্নাত পাবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন হালিমার আপন বেটা বেটিকে, মা, ও মা, বলো, আমার বেটা কে আর বাঘও খাবে না, সাপও খাবে না, কেউ করবে না কিছু, আমার বেটার কিছু ক্ষতি কেউ করতে পারবে না। তো হালিমার বেটি বলছে, তাহলে আমাদের সঙ্গে দিতে আর অসুবিধা নেই? বলছে না, কোনো অসুবিধা নেই। তো মা, তাহলে কালকে মাঠে নিয়ে যাব? বলে হ্যাঁ, অসুবিধা নেই। আহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবার সঙ্গে করে নিয়া হালিমার আপন বেটা বেটি আবার মাঠেতে গেল। ভাইরে আমার, ইতিহাসের শেষ নাই বাবা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই করে করে আমার দয়া নবী মুস্তাফা ওই মাঠে আবার আপন ভাই বোনের সঙ্গে গেল। নবী বলছেন, দিদি, বলে বলো। বলে আমাকে একটু আরাম করতে হবে। বলে ঠিক আছে ভাইয়া। মা হালিমার প্যারি বেটি নবী মুস্তাফার জন্য বিছানপত্র বাবা বেঁধে নিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম করার জন্য বাবা পেড়ে দেওয়া হলো। নবী আমার আরাম করে, আর এইদিকে হালিমার বেটা বেটি ছাগল চড়াচ্ছে। সাদা সাদা পোশাক পরে এসে আমার নবীকে ওই বিছান থেকে তুলে নিয়ে পাহাড়ে উঠে গেল। বলুন সুবহানাল্লাহ। যেমন বিছান থেকে তুলে নিয়ে পাহাড়ে লম্বা করে রাখতে যাবে, সীমার নজর পড়ে গেল নবীর উপরে। লোকগুলো কে গো, সাদা সাদা পোশাক পরে আমার ভাইকে নিয়ে গেল। লম্বা করে শুয়াই দিল। হাতে ছিল তরবারি, ভুজালি যাকে বলি বাবা, সেই ভুজালি খানা নবীর সিনা চাক করে দিল। সীমা বাবা দেখছে কি ঢোকালো কি বার করলো। আহ, এই দেখে সীমার আর ধৈর্য থাকতে পারলো না, ছুটে চললো মায়ের কাছে। দায়ে হালিমা তেরা মুকদ্দর কিতনা अरफो आला है, तेरे घर में प्यारे नबी का नूर उतरने वाला है। दाई हलीमा तेरा मुकद्दर। মা মা কি হলো রে বেটি, এত চিৎকার কেন করছিস? বলে মারে আর বলিস না, সাদা সাদা পোশাক পরে এসে আমার ভাইকে নিয়ে গেছে। কোথায়? বলে পাহাড়ে। রান্না বান্না ছেড়ে দিয়ে হালিমা ছুটলো। আহা হায় রে মা, কোথায়? বলছে ওই যে দেখো, নবী একা, কেউ নাই। মা হালিমা আস্তে আস্তে পৌঁছে গেলেন। এক ফোঁটা রক্ত নাই, সিনা দেখছে চাকও নাই, কিছু নাই, সব ওকে। বলুন সুবহানাল্লাহ। তো হালিমা বলছে, হারে বেটি, তোরা এত মিথ্যাবাদী কখন থেকে হলি? তুমি বললা সাদা সাদা পোশাক পরে এসে সিনা চাক করলো কি, ঢুকালো কি, বার করলো। আচ্ছা বলো তো, সিনা চাক করলে এক ফোঁটা রক্ত তো পড়ে থাকবে, তো ওটাও তো নাই। আরে ওটা নাই থাকতো, যখন চাক করবে তো এটা তো দাগ থাকবে একটা সিনাতে, ওটাও তো নাই। হাই হাই হাই, এত মিথ্যাবাদী তোরা রে। আল্লাহ, এত মিথ্যাবাদী ছেলে মেয়েকে আমাকে তুমি দিয়েছিলা, আর ঠিকই কিছু নাই। কিন্তু মা হালিমার সন্দেহ হয়ে গেল। যখন সাদা সাদা পোশার কথা বলা হয়েছে, তো মায়ের ভিতরে বাবা ভয় চলে এলো। বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বসিয়ে দিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, এবার আর তোমাকে বাবা রাখবো না, তোমার মার কাছে পৌঁছাইয়া দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বুকে করে নিয়ে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা মক্কায় যাবে আমেনার বাড়িতে। যাবার মক্কাতে গেলেন, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে মা আমেনাকে দিলেন, আমার নবীকে আমেনা পেলেন, আর নবী মাকে পেয়ে গেলেন। আব্দুল মুত্তালিব হালিমাকে ডাক দিয়ে।